সিপিএম এর পতন দেখেছি, কংগ্রেসের পতন দেখেছি, সুতরাং তৃণমূল কংগ্রেসের জীবনে কোনোদিন পতন হবে না, বিজেপির নরেন্দ্র মোদী কোনোদিন পতন হবে না, উনি পাঁচশো বছর বিজেপি ক্ষমতায় থাকবে, এগুলো তো অবৈজ্ঞানিক বিবৃতি।
I-PAC-এর অফিসে ED raid, মমতা মামলা করেছে ইডির বিরুদ্ধে, ইডি মামলা করেছে মমতার বিরুদ্ধে। সব মিলিয়ে বাংলার রাজনীতি বেশ গরম। তারই মধ্যে শুভেন্দুর হুঁশিয়ারি মমতাকে, ভোটের আগে কি হবে বাংলার পরিস্থিতি? বাংলার মানুষ কি আবার রাষ্ট্রপতি শাসন দেখবে? I-PAC-এর অফিসে ED raid কি অমিত শাহের প্ল্যান ছিল? মমতা কি তবে জেনে বুঝে পা দিলেন তার ফাঁদে?
মমতা বন্দ্যোপাধ্যায় তার যে পাল্টা রণকৌশল, মানে যেভাবে দ্রুত উনি সিদ্ধান্ত নিয়ে চলে গেলেন, এটাকে বলা হয় উপস্থিত বুদ্ধি। এটা একটা খুব শক্ত বাংলা আছে, প্রত্যুৎপন্ন মতিত্ব। এই প্রত্যুৎপন্ন মতিত্বটা কি? পনেরো বছর ক্ষমতায় থাকলে অ্যান্টি ইনকামবেন্সি হবে কি হবে না? হবে। এটা হতেই পারে না যে আমি মানুষের কোনো অসন্তোষ নেই। This is law of nature, প্রকৃতির সূত্র। আর যে উত্থিত হয় জনপ্রিয়তাটা, সেটা চরম শিখরে আরোহণ করার পরে তার পতন হওয়াটাও স্বাভাবিক। সিপিএম এর পতন দেখেছি, কংগ্রেসের পতন দেখেছি, সুতরাং তৃণমূল কংগ্রেসের জীবনে কোনোদিন পতন হবে না, বিজেপির নরেন্দ্র মোদী কোনোদিন পতন হবে না, উনি পাঁচশো বছর বিজেপি ক্ষমতায় থাকবে, এগুলো তো অবৈজ্ঞানিক বিবৃতি। তেত্রিশ বছর না চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর অ্যান্টি ইনকামবেন্সি যেটা তৈরি হয়, সেই অ্যান্টি ইনকামবেন্সিটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইডির সাহায্য নিয়ে সিপিএমকে তাড়ায়নি, কেননা ইডি মমতার সঙ্গে ছিল না। চন্দন বসুর বিরুদ্ধে কম তদন্তের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছে করেনি, তখন কংগ্রেস সরকার ছিল এবং জ্যোতিবাবু নরসিমা রাও বন্ধুত্ব ছিল, রাজীব গান্ধী জ্যোতিবাবুর বন্ধুত্ব ছিল। সেই সময় তো সেটিং বলা হতো যে কংগ্রেসের সাথে সিপিএমে নরসিংহ রাও সংখ্যালঘু প্রধানমন্ত্রী, সিপিএম ওয়াকআউট করে হরকিষণ সিং সুরজিৎ তাকে বাঁচিয়ে দিয়েছিল সরকারকে, এবং সিপিএম তো পরবর্তীকালে মনমোহন সিংয়ের সরকারকে ইউপিএকে সমর্থনও করেছিল।
মমতার দাবি, কয়লার সব টাকা খেয়েছে অমিত শাহ, শুভেন্দু অধিকারী। তার এই মন্তব্যের পাল্টা জবাবে শুভেন্দু বলেছেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ না দিতে পারলে তিনি মমতাকে আইনি নোটিশ পাঠাবেন।
অমিত শাহর বিরুদ্ধে যেটা বলা হয়েছে, ভোটের সময় গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, এটা কমিউনিস্টরা বলেছিল। সেই কংগ্রেসের সঙ্গে আজকে অধীর চৌধুরী এবং সিপিএম হাত মিলিয়ে আছে। তুমি তাকে গিয়ে প্রশ্ন করো যে রাজীব গান্ধীকে চোর হ্যায় যে বলেছিলেন, সেই কংগ্রেসের সাথে আজ হাত মেলালেন, তারা তো কি সব, তারা ওয়াশিং মেশিনে এখানেও কি ধুয়ে গেছে সব? তো এখানে না রাজনীতিতে ভোটের সময় এগুলোকে আমরা জার্নালিস্টদের যেটা গবেষণাও হচ্ছে অনেক এসব নিয়ে, এটাকে বলা হয় রেটরিক্স। অর্থাৎ কিছু কথা আমি যদি মিষ্টি মিষ্টি করে বলি তাহলে আমার শত্রুতাটাকে যথেষ্ট প্রমাণ দেওয়া যায় না। তুমি আমাকে চোর বলছো, তার প্রমাণ আছে? এখন তুমি প্রতীক জৈনকে বলছো, অথচ প্রতীক জৈনের বিরুদ্ধে বলছে ওটা ওটা সিবিআই সূত্র বলছে, ইডি সূত্র বলছে, অথচ ইডির যে লিখিত বিবৃতি তাতে খুঁজে পাচ্ছি না। তাহলে সংবাদ সংবাদ মাধ্যমের কাঁধে বন্দুক রেখে তুমি একজনকে চোর প্রতিপন্ন করছো। সুতরাং এ বলছে তুমি চোর, ও বলছে তুমি চোর। আমি সাংবাদিক হিসেবে যদি নিরপেক্ষতা রাখতে হয় তাহলে আমি কিন্তু অমিত শাহ চোর বলছি না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ওনার কাছে প্রমাণ আছে। উনি যদি প্রমাণ দিতে পারেন আমি বলবো হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছে। আবার এই শুভেন্দু যদি প্রমাণ করতে পারে, অন্তত শুভেন্দুর ক্ষেত্রে এরা যেটা বলে যে শুভেন্দুকে টাকা নিতে দেখা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা যায়নি, অমিত শাহকেও দেখা যায়নি। তো এইগুলো না, আমি এগুলোতে খুব একটা গুরুত্ব দিচ্ছি না। তার কারণটা হচ্ছে যে এটা মূল স্টোরিটা নয়। সাংবাদিকের ভাষা আমি বলবো this is not the main story. Mamata বন্দ্যোপাধ্যায়কে ঠিক কোন ইস্যুতে মিটতে হবে সেটাই বিজেপি ডিফোকাসড হয়ে আছে। এসআইআর, ওখানে ইসিকে বলা হয়েছে বিজেপির একটা বাহু, সিবিআই এনফোর্সমেন্ট। আচ্ছা, সিবিআইকে বিজেপি কি বলতো? Congress bureau of investigation. আমি তখন রিপোর্টার তো দিল্লিতে, আমি লিখতাম বিজেপি অভিযোগ করলো যে সিবিআই এর আর এক নাম কংগ্রেস ব্যুরো অফ ইনভেস্টিগেশন, শাসক দলের থেকে সিবিআইকে কাজে লাগানো হচ্ছে। আজকে বিরোধীরা কি বলছে যে সিবিআই নয়, ওর নাম B B I, B J P bureau of investigation. তার মানে কি, এবার এবারে বিজেপি শুভেন্দু অধিকারী বলছে যে ওর বিরুদ্ধে এনফোর্সমেন্ট তদন্ত হবে। এনফোর্সমেন্ট বলেনি, তার আগেই বলে দিয়েছে শুভেন্দু, তারপরে তার বাড়িতে যাচ্ছে এনফোর্সমেন্ট।
আইনগতভাবে সরকারি কোনো কাজে বাধা দেওয়া সংবিধানের বাইরে, তাহলে মমতা কেন কোর্টে গেলেন ইডির বিরুদ্ধে?
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বটে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার যুক্তিটা হচ্ছে যে আমি ওখানে গেছিলাম দলের নেত্রী হিসেবে, অর্থাৎ আমার দল ওই জায়গাটা, এটা প্রাইভেট অর্গানাইজেশন, কিন্তু এটা আউটসোর্স করেছে তৃণমূল কংগ্রেস, যেরকম বিজেপিও করে, অনেকগুলো অর্গানাইজেশনকে দিয়ে কাজ করায়, সেখানে তাদের ডকুমেন্ট থাকে, কাগজ থাকে, এবং সেই কাগজগুলো কিন্তু আমার দল, এবং সেটা আমার সন্তানের মতো, এবং এটা আমার প্রথম ইনস্টিংক্ট কাজ করেছে যে ওখানে আমার প্রার্থী তালিকাটা রয়েছে। প্রার্থী তালিকা মানে কিরকম হয় আমি নিজে জানি বলে বলছি, বুঝিয়ে বলছি যাতে মানুষ বুঝতে পারে, এটা চূড়ান্ত তালিকা নয়। কিন্তু I-PAC তো সার্ভে করে, প্রত্যেকটা বুথে গিয়ে গিয়ে সার্ভে করে এক একটা জায়গায় কে ভালো প্রার্থী হতে পারে তার স্ট্রোক দিয়ে দিয়ে না দু তিনটে নাম হয়তো আছে। এবারে তারপরে বিএলও কারা, বিএলএ কারা, কোন কোন বিএলওরা ঠিক মতো কাজ করছে, কারা কারা করছে না, তার একটা হার্ড ডিস্কে সমস্ত রয়েছে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নিরন্তর প্রতীকের কথা হয়। প্রতীক এখন তার মানে কি, তার মানে এটা তো একটা ভোটের মরশুম। এই সময় তুমি ওখানে কোলের কি কাগজ কুড়ি বছর আগে ছিল সেটা নিয়ে না মমতা বদার করছে না কেউ, এবং মমতা যাওয়ার পরেও কিন্তু মমতাকে কিন্তু আটকানোও হয়নি, এবং মমতা চলে আসার পরেও কিন্তু ইনভেস্টিগেশনটা যেটা চলেছে, এরকম নয় যে বন্ধ হয়ে গেছে, কিছু হয়েছে, কোনো ধস্তাধস্তি হয়েছে, ও গেছে নিয়ে এসেছে। এখন এটা আদালত বলবে, কিন্তু ওর বক্তব্যটা হচ্ছে যে আমি এখানে কিন্তু কনস্টিটিউ, যখন পুলিশ কেন গেছে বলা হচ্ছে না যে পুলিশ গেছে, তো এখন প্রধানমন্ত্রী যখন দলীয় কর্মসূচিতে আসেন তখন কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসেবে নয়, বিজেপি নেতা হিসেবে তো বক্তৃতা দিচ্ছেন। ভোটের সময় তো উনি প্রধানমন্ত্রী। আমি যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হই তর্কের খাতিরে, প্রধানমন্ত্রী কিন্তু আমারও প্রধানমন্ত্রী, উনি শুধু বিজেপির প্রধানমন্ত্রী নন। কিন্তু উনি যখন বিজেপির জনসভায় যাচ্ছেন তখন উনি বিজেপির নেতা, কিন্তু উনি প্রধানমন্ত্রী বলে ওনার নিরাপত্তার জন্য পুলিশের যাওয়াটা খুব স্বাভাবিক। এসপিজি যায় না, বিরাট বাহিনী থাকে তো পুলিশের, কিন্তু পুলিশের বাহিনী থাকে মানে ওরা কিন্তু বিজেপির হয়ে কাজ করতে যায়নি। ওরা এখানে খুব কমপ্লিকেটেড সাংবিধানিক ভূমিকা আছে, এটা আদালতই একমাত্র এর চূড়ান্ত রূপটা দেবে। কারণ মমতা যখন যাচ্ছে, মমতার নিরাপত্তার জন্য পুলিশ এমনিতেই যায়, পুলিশ ওখানে গিয়ে কিন্তু ওদেরকে দেখা যায়নি যে তারা গিয়ে ওটাকে স্ন্যাচ করছে বা কিছু করছে, সেটা কিন্তু দেখা যায়নি।
কোর্ট মামলার শুনানি পিছিয়ে দিয়েছে, এই ঘটনার কি কোনো প্রভাব পড়তে পারে?
হাইকোর্টটা মমতার কুক্ষিগত হয়ে গেছে এটা তো বলা যাবে না, কেননা হাইকোর্ট এতদিন ধরে মমতার বিরুদ্ধেই সব থেকে বেশি, মানে মমতা মানে ব্যক্তিগতভাবে বলছি না, রাজ্য সরকারের বিরুদ্ধে সমস্ত, বরং এটাই তো আলোচনা হচ্ছিল যে বিজেপিও বলছিল যে আমাদের একটা মিটিং করতে গেলেও তার পারমিশন পেতে গেলেও হাইকোর্টে যেতে হয়। তার মানে হাইকোর্টটাকেও একটা বিজেপি সব থেকে বড়, যেমন রাজ্যপাল, যেমন হাইকোর্ট, তো এখন যদি হাইকোর্টে সেটা বিজেপি করতে না পারে, enforcement enforcement is equal to B J P, যদি এখন এইভাবেই পারসেপশন, অর্থাৎ বিজেপি যদি ইডি এবং বিজেপি এই যে যৌথ মানে সিবলিং, হ্যাঁ, তারা ভ্রাতৃদ্বয়, এই সিবলিং যদি হাইকোর্টকেও নিয়ন্ত্রণ করতে না পারে, তার জন্য কেষ্টা বেটাই চোর না বলে তুমি কি এটা ভেবে দেখবে না যে আমি কেন ব্যর্থ হলাম? মানে হাইকোর্টের শুনানিটা যে করতে দিলাম না, ওখানে ওখানে সব লয়াররা সবাই তারা তৃণমূল হয়ে গেছে, অথচ হাইকোর্টে তো কদিন আগেই বলছিল যে বারে নাকি বিজেপি জিতেছে বার অ্যাসোসিয়েশন ইলেকশন।
সেভেন্টি
তাহলে হঠাৎ করে মানে এটা আমি তো মানে
ইডি নাকি অ্যাক্টিং জাজের কাছে গেছে গেছে সে শোনেনি সে।
হ্যাঁ, তাহলে এখন হাইকোর্টকে চ্যালেঞ্জ করে তো এতদিন মমতা সুপ্রিম কোর্টে যেত, এখন শুভেন্দু অধিকারী হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে কেন? তাহলে হাইকোর্টের ওপর আস্থা চলে গেল। তাহলে কোথাও একটা তো তোমার দিক থেকে একটু একটু আয়নার সামনে দাঁড়ানোরও তো প্রয়োজন আছে। আমি শুভেন্দুকে ব্যক্তিগতভাবে বলছি না, ওকে আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করি ওর রাজনৈতিক মানে এটা, কিন্তু বিজেপির আয়নার সামনে দাঁড়ানো দরকার।
রাজ্য সরকার বনাম কেন্দ্র সরকার, ইডি বনাম kolkata পুলিশ, ফলাফলটা কি হবে শেষে? কে জিতবে আর কেই বা হারবে?
মমতা দায়ী বিজেপি বলছে, আবার মমতা বলছে, যেটা সভায় দাঁড়িয়েও বলেছে যে তোমরা যদি আমার সঙ্গে ঠিক ঠিকভাবে ব্যবহার করো তাহলে আমিও তোমার প্রতি ঠিক ঠিকভাবে ব্যবহার করব, তা তুমি যদি আমাকে হোস্টাইল করো, ইরিটেট করো, তাহলে আমিও কিন্তু প্রত্যাঘাত করব। সুতরাং ঠাকুর শ্রীরামকৃষ্ণের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে ফোঁস করতে, কামড়া না না কামড়ানো, ফোঁস করতে হবে। তো আজকের এই ঘটনাটা যদি ফোঁস করার নমুনা হয় তাহলে মমতা কামড়ালে কি হবে ভাবা যায়। সুতরাং আমি শুধু এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে যদি আমি নিজেকে ওই জায়গায় প্লেস করে ভাবি যে আমাকে নরেন্দ্র মোদীর একটা সংখ্যা গরিষ্ঠ, যেটাকে ব্রুট মেজরিটি বলে, সেই সরকার কেন্দ্রে আছে এবং নিরন্তর বলে যাচ্ছে ডবল ইঞ্জিন হলে রাজ্যটা সোনায় মুড়িয়ে দেওয়া। এই দিল্লিতে election commission, home ministry, paramilitary force, এই সমস্ত কিছু থ্রি ফিফটি সিক্স করার দরকারই নেই। ওসব ইন্দিরা গান্ধীর সময়কার কনসেপ্ট। থ্রি ফিফটি সিক্স না করেও তুমি গোটা রাজ্যকে হাতে এরকম ভাবে কন্ট্রোল করতে পারো। এবং এইরকম ভাবে প্রত্যেকটা ইনস্টিটিউশন, কালচারাল ইনস্টিটিউশন, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আঞ্চলিক দল, বিজেপি তো একটা সর্বভারতীয় দল, মানে গোটা পৃথিবীতে এই মুহূর্তে সব থেকে বড় দল, সেখানে একটা ছোট দল, আঞ্চলিক দল, সেখানে মমতা একা নেত্রী। আমরা বলি যে একটা মানে মমতা হলো একমাত্র পোস্ট, বাকিগুলো ল্যাম্প পোস্ট। সেই রকম একটা নেত্রী, তার লড়াইটাকে কিন্তু I should respect. মানে স্ট্রিট ফাইটারই বলো আর অ্যানার্কিস্ট বলো, যা ইচ্ছে বলতে পারো, কিন্তু এই লড়াইটা অন্তত সকলে কিন্তু পারবে না, মানে রাহুল গান্ধীও পারবে না।